দক্ষিণ চীন সাগরের প্রবাল প্রাচীরের পরিবেশগত অবস্থা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে চীনা সরকার। এতে উল্লেখ করা হয়েছে যে প্রবাল প্রাচীর ইকোসিস্টেম মোটামুটি ভালো অবস্থায় আছে, তবে কিছু এলাকায় সামান্য ক্ষতির প্রমাণ পাওয়া গিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মানুষের পরিবেশ বিধ্বংসী নানা ধরনের কার্যকলাপের কারণে প্রবাল প্রাচীরের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। বিশেষ করে ফিলিপাইন জাহাজ ও মাছ ধরার নৌকাগুলোকে অবৈধভাবে লেগুনে নোঙ্গর করা এবং মাছ ধরার কারণে প্রবাল বৃদ্ধির প্রাকৃতিক প্রক্রিয়াকে ব্যাহত করছে। চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের প্রকৌশলী সিয়ং জিয়াওফেই জানান, ফিলিপাইনের কোস্টগার্ডের জাহাজ বিআরপি ২০২৪ সালের এপ্রিল থেকে সিয়ানবি জিয়াওয়ের নোঙ্গর করে আছে। এ সময় চীনের বৈজ্ঞানিক অনুসন্ধানের কাজে নিয়োজিত জাহাজগুলোকে এই জাহাজের ছোট নৌকাগুলো বারবার ব্যাহত করছে।
是在那个仙宾礁的礁盘这里活动。
Philippine কোস্টগার্ডের জাহাজ দীর্ঘ সময় ধরে সিয়ানবিও জিয়াংয়ে নোঙর করে আছে এবং জাহাজের নোঙর শৃঙ্খল এবং নোঙরের ঢেউ আর স্রোতের কারণে প্রবাল প্রাচীরের বেশ ক্ষতি হচ্ছে।
我们这 次去现场调查的期间呢，这个菲律宾平 礁舰呢派出他的小艇对我们进行了多次的不 间断的干扰。同时，我们也发现呢，在菲 律宾船 舶的这个活动区域啊，发现 了这个 海域漂浮垃圾，水下呢有人为弃置 的这个贝类残骸，还有就是在菲律 宾船舶活动的区域呢，这里 呢造礁石 珊瑚覆盖率啊，明显是低于这个仙宾礁其他。
আমাদের তদন্তের ফলাফল থেকে বোঝা যাচ্ছে যে ফিলিপাইনের জাহাজের দীর্ঘস্থায়ী উপস্থিতি এবং এর সাথে সম্পর্কিত মানবিক কার্যকলাপ জিয়ানবিনজিয়াও প্রবাল প্রাচীর ইকোসিস্টেমে উল্লেখযোগ্য পরিমাণ ক্ষতি করা হয়েছে।
তিনি আরও বলেন, চীনের তদন্ত চলাকালীন অনুমতি ছাড়া ফিলিপাইন মাছ ধরার নৌকাগুলোকে সাগরের উত্তর পশ্চিম অংশে জড়ো হতে দেখা গেছে। ওই এলাকায় সাগরের পৃষ্ঠে ভাসমান বর্জ্য এবং পানির নিচে মানুষের ফেলে দেয়া শামুকের অবশিষ্টাংশ পাওয়া গিয়েছে। এছাড়াও ওই অঞ্চলে প্রবাল প্রাচীরের পরিমাণ অন্যান্য এলাকার তুলনায় উল্লেখযোগ্যভাবে কম এবং সেখানে মৃত প্রবালের ধ্বংসাবশেষের বিস্তার লক্ষ্য করা গেছে। প্রতিবেদনে প্রবাল প্রাচীরের রক্ষণাবেক্ষণের জন্য সংশ্লিষ্ট পক্ষগুলোর কার্যক্রম আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানানো হয়েছে।